বাঁচাও, কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো? না, আমাকে মেরো না, আমাকে বাঁচাও।
বাঁচবে, বাঁচবে প্রতীক, তুমি বাঁচবে, কারণ সম্মুখে তোমার কোনো মৃত্যু যোগ নেই। তবে তবে তার আগে তোমার হাতের ওই টাকা ভর্তি ব্যাগটা যে আমাকে দিয়ে দিতে হবে প্রতীক।
না, এই টাকা আমি আমার শেষ সম্বলটুকু বিক্রি করে জোগাড় করেছি।
দাও। তোর মেয়ে মরে যাবে, তাহলে সে মরবে। আর তোর মেয়ের মরে যাওয়ার ঘটনাটা এদেশে সমাজ সংসারে একটা স্বাভাবিক ঘটনা।
বাবা, তুমি বলতে পারলে আমার মেয়ের মরে যাওয়াটা?
হ্যাঁ, এই সমাজ সংসারে একটা স্বাভাবিক ঘটনা, কারণ এদেশে প্রতিদিন হাজার হাজার মেয়ে ধর্ষিতা হচ্ছে, পণের দায়ে পুড়ে মরছে লাখ লাখ গৃহবধূ, বিকৃত ডাইনি প্রথায় প্রতিদিন পিটিয়ে মারা হচ্ছে শয়ে শয়ে অসহায় নির্দোষ মহিলাদের। আর তাতে যখন এই সমাজের এতটুকু পরিবর্তন হয়নি, ঘুম ভাঙেনি এদেশের জনগণ, আইন, পুলিশ, প্রশাসনের টনক নড়েনি, এই দেশের জনগণের ভোটে জিতে তাদেরই মাথার উপরে ভগবান সেজে বসে থাকা ওইসব শালার নেতাদের, তখন তখন তোর মেয়ের বাঁচা মরার ঠিকা নিয়ে আমি তো আবার এই সুযোগটা হাতছাড়া করতে পারবো না। বলছি, তোর হাতের ওই ব্যাগটা দিয়ে দে আমাকে। দিবি না? হ্যাঁ? শালা, তোর কাছে কি আমি ভিক্ষে চাইছি? তোকে কিন্তু আমি একদম শেষ করে দেবো বলে দিচ্ছি। না না, এটা দিয়ে নয়, এটা দিয়ে নয়। শালা, তোর মতো চুনোপুটিকে মারার জন্য আমি একটা পিস্তলের গুলি খরচ করবো না। তোকে মারার জন্য শালা আরে এই হাতের ছুরিটাই যথেষ্ট। হ্যাঁ, অনেক দয়া করবো, দয়া ভিক্ষে করছে। যা শালা, এখানে এরপরে পড়ে পড়ে তুই তুই আমার কাছে আমার ভগবানের নাম কর। হ্যাঁ, দেখে শালা তোর ভগবান তোকে বাঁচায় কিনা। আর আমি শুনলাম তোর মেয়ের বাঁচা মরা চাবিকাঠি, এই টাকা ভর্তি ব্যাগটা নিয়ে।
কে কে কোথায় আছো? আমাকে রক্ষা করো, আমার মেয়েকে মরে যাওয়া রক্ষা করো। আহ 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 ওই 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 টাকাটা যে আমার আমার পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, পাকে পদ্ম ফুল ফুটে যে রয়, ফুটে যে রয়। পাপকে ঘৃণা করো পাপীকে নয়, পাকে পদ্ম ফুল ফুটে যে রয়, ফুটে যে রয়। শীতল হও তার জ্যোৎস্না গায়ে মেঘে, একই নদীতে যে জোয়ার ভাটা হয়, গন্ধ শুকে ফুল ফুলেতে কাঁটা থাকে, কাঁটা দিয়ে যে কাঁটা তুলতে যে হয়। পাপকে ঘৃণা করো পাপীকে নয়, পাকে পদ্ম ফুল ফুটে যে রয়। কে ঘৃণা করো পাপীকে নয়, পাকে পদ্ম ফুল ফুটে যে রয়।
শুনেছি কলকাতার বুকে নাকি টাকা উড়ে বেড়ায়, একটু পরিশ্রম করতে পারলে অনায়াসে ধরা যায়। কিন্তু কিন্তু দেখতে দেখতে তো প্রায় 2 বছর হয়ে গেল আমি এই কলকাতার বুকে এসেছি একটা একটা ঠিকঠাক চাকরির সন্ধানে। কিন্তু কিন্তু প্রত্যেকটা অফিসের দরজায় দরজায় ঘুরে এখনো আমি একটা ভদ্রতা চাকরি জোগাড় করতে পারলাম না। আসলে করোনা লকডাউনের জন্য কেউ কাজ দিতেই চাইছে না। আর আমার পকেটে যেটুকু টাকা আমি জমিয়ে এনেছিলাম সেই টাকাটুকু ধীরে ধীরে শেষ হয়ে গেল। এরপর কি আমাকে তাহলে নিঃস্ব রিক্ত হয়ে বাড়ি ফিরে যেতে হবে? না না, আমি বাড়ি ফিরে গিয়ে আমি আমার এই মুখ কি করে দেখাবো? তবে কি আমাকে কলকাতার বুকে ভিক্ষে করে? না না, এ আমি পারবো না, এ আমি কিছুতেই পারবো না।
হাসপাতালে
কে আপনি? এইভাবে আপনার বুকে কে ছুরি মেরেছে দাদা?
সে কথা পরে জানবে ভাই, আগে আমাকে একটু হাসপাতালে।
হাসপাতালে? দেখুন দাদা, আমি এই কলকাতা শহরে নূতন এসেছি, তাই এখানকার অলিগলি আমি ভালো করে চিনি না। তবে আমি খুঁজে দেখছি আমি একটা হাসপাতালের ব্যবস্থা করে আপনাকে চিকিৎসার ব্যবস্থা করতে পারি কিনা। হ্যাঁ? তবে তার আগে আপনার এই বুকের ছুরিটা আমি বের করে দিই, তাহলে একটু যন্ত্রণার উপশম হবে। হ্যাঁ, কি হলো? ও দাদা, ও দাদা, কি রে বাবা, কি গেল তো বললাম রে। হ্যাঁ, কোনো সারা শব্দ দিচ্ছে না। হ্যাঁ, মরে গেল নাকি? হ্যাঁ, মরে গেল।
পালাবার চেষ্টা করলে আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব।
না না স্যার, আমি মিছিমিছি পালাতে যাবো কেন? আমি কি কোনো অন্যায় অপরাধ করেছি যে আমি পালাতে যাব?
কোনো অন্যায় বা খুন করনি। চোখের সামনে একজন রক্তাক্ত অবস্থায় মানুষ পড়ে আছে, হাতে রক্তাক্ত ছুরি নিয়ে দাঁড়িয়ে থেকে বলছো তুমি কোনো অন্যায় বা খুন করনি।
হ্যাঁ, ছুরি? না না স্যার, আপনি বিশ্বাস করুন, আমি কিন্তু খুন করিনি স্যার, আমি খুন করিনি। আমি এই পথ দিয়ে জিজ্ঞেস করুন এনাদেরকে, আমি এই পথ দিয়ে যেতে যেতে আমি একজনের যন্ত্রণায় কাতরাতে, ওনাকে দেখে আমি ওনার সারা শব্দ পেয়ে আমি ছুটে এলাম। দেখছি ছুরিবিদ্ধ অবস্থায় উনি এইভাবে পড়ে আছেন, তাই ওনাকে যন্ত্রণার হাত থেকে উপশম করতে আমি ওনার পেট থেকে ছুরিটা বের করে নিতে উনি।
বেশ রাজু, বডিটা চেক আপ করো।
Yes sir. এ তো স্যার মারা গেছে।
I am very sad. You are under arrest. Raju, arrest him.
Sir.
আপনি বিশ্বাস করুন স্যার, আমি খুনটা করিনি স্যার, আমি খুনটা করিনি।
খুন করনি এ কথা বলবার অনেক আগে ও কিন্তু মারা গেছে। কাজেই এরপরও যদি কিছু তোমার বলবার থাকে তা আপনি মহামান্য আদালতেই বলবেন।
Order, order, order.
বেশ শিবনাথ বাবু, বলুন।
সকল সাক্ষ্য এবং প্রমাণের ভিত্তিতে এবং পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করিয়া আদালত এই সিদ্ধান্ত উপনীত হইল যে আসামি শিবনাথ মুখার্জি সত্য মস্তিষ্কে এই খুন করিয়াছে। তাই এই আদালত আসামি শিবনাথ মুখার্জিকে 302 ধারায়, ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় দোষী সাব্যস্ত করিয়া ফাঁসির আদেশ দিল। Hanging until the death.
বেশ শিবনাথ বাবু, বলুন আপনার অন্তিম ইচ্ছা কি? আদালত আপনার অন্তিম ইচ্ছা পূরণ করবে। বলুন আপনি কার সঙ্গে দেখা করতে চান?
স্যার, আমি মাননীয় জজ সাহেবের সাথে দেখা করতে চাই।
বেশ রাজু, তুমি যাও, গিয়ে জয় সাহেবকে এখানে আনার ব্যবস্থা করো।
Yes sir.
আচ্ছা শিবনাথ বাবু, অন্যান্য সাজাপ্রাপ্ত আসামিরা তাদের মৃত্যুদণ্ড পাওয়ার আগে অন্তিম ইচ্ছা স্বরূপ দেখা করতে চায় মা, বাবা, স্ত্রী, পুত্র, কন্যা অথবা নিকট কোনো আত্মীয়র সঙ্গে, কিন্তু আপনি দেখা করতে চান জজ সাহেবের সঙ্গে, এর কারণ কি আমায় একটু বলবেন?
স্যার, স্যার আমি যাব না, আমি মহামান্য জজ সাহেবকে আমি বলবো স্যার।
বেশ, বলো শিবনাথ, কি বলতে চাও?
স্যার, আমি আদালতে আগেও বলেছি, আবার বলছি স্যার, ওই খুনটা কিন্তু আমি করিনি স্যার। তবু আপনার মহামান্য আদালতে আপনার রায়ের বিচারে উপযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাবে আপনি আমাকে স্যার ফাঁসির সাজা দিয়েছেন। আমি সেই সাজা মাথা পেতে মেনে নিয়েছি স্যার, কিন্তু মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। সূর্য করে পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ের মাঝে যদি প্রাণ পাই। স্যার, স্যার আমি শুনেছি এই পৃথিবী থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে মৃত্যু। আর আমার সেই মুক্তিদাতা স্বয়ং আপনি। তাই স্যার আপনার কাছে, স্যার আপনার কাছে আমার মৃত্যুর পূর্বে একটা অনুরোধ স্যার, আমার এই মৃত্যু সংবাদ আপনি নিজেকে গৌরীপুরে আমার বাড়িতে দিয়ে দিয়ে আসবেন স্যার। আমি যে দেখিব তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যারা তোমার বিষায়েছে ভালো, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করেছ? তুমি কি বেসেছ ভালো?
Ready, 1, 2, 3।
নমস্কার। মাতা অম্বিকার চরণ বন্দনা করি এবং মাতা সরস্বতীর চরণ বন্দনা করি। পরম পুরুষ যুগ অবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণ ধুলি মাথায় নিয়ে জনগণ মনোনাট্য একাডেমির তরফ থেকে নিবেদিত হচ্ছে ঈশ্বর বুদ্ধদেব সরকার ও ঈশ্বর তৈলঙ্গ দাসের পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে এক জমজমাট সামাজিক ঘটনাবহুল যাত্রাপালা পাপকে ঘৃণা করো পাপী কে নয়।